বৃষ্টি হচ্ছে আল্লাহর নিয়ামত। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে দীর্ঘদিন যাবৎ মেঘাচ্ছন্ন আকাশ দেওয়া গুমগুম করে ডাকছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আজকে দেখুন আল্লাহর কি কুদরতিময় দিন, আজকে জুম্মার দিন। আজকে জুম্মার দিন আল্লাহর রহমতে একটু বৃষ্টি হলো। বৃষ্টি এসে মনে বলছে যে মন প্রাণ আত্মারা ঠান্ডা হয়ে গেল, কারণ গরমে এত প্রচণ্ড গরম, কি বলবো, গরমে থাকা একটা অসহ্যর মতো হয়ে যাচ্ছে। মনে বলছে যে হচ্ছে হাওয়া বাতাস বা বৃষ্টি হলে হয়তো শান্তি পেতাম, কিন্তু কয়েকদিন থেকে এমন পরিস্থিতি আকাশের, কোনো রকম বৃষ্টি হচ্ছে না। আজকে বৃষ্টিটা পেয়ে অনেক খুশি হলাম। মনে বলছে যে একটু বৃষ্টিতে যে আমি ভিজি, কিন্তু ভিজলে তো অসুখ হয়ে যাবে, ওই জন্য হালকা একটু ভিজলাম, মন মানছে না। তা আমরা মা ছেলে মিলে বৃষ্টিতে অনেক বেশি এনজয় করলাম, কি বলবো, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। মনটা তো আর মানছে না, মন চাইছে দৌড়ে দৌড়ে যে বৃষ্টিতে ভিজি, কিন্তু বৃষ্টিতে ভিজলে তো অনেক সমস্যা হয়ে যাবে, সেজন্য আর বৃষ্টিতে ভিজলাম না।